হচ্ছে বন্ধুরা, এগুলো হচ্ছে ভিয়েতনামের পাঙ্গাস মাছ। আপনারা যারা পাঙ্গাস মাছ খুঁজতেছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুন মাছ, এই বছরে দুই হাজার চব্বিশ সালের নতুন মাছ। এই মাছগুলো কেজিতে হচ্ছে দুই হাজার পঞ্চাশ পাঁচশো পিস, মানে আড়াইশো পিস, আড়াই হাজার কেজি, আড়াই হাজার কেজি, পঁচিশশো পিসের কেজি এই মাছগুলো। দেখেন সাইজগুলো এক এবং দেড় ইঞ্চি সাইজ মাছ, মোটামুটি এক সাইজই মাছ। এখানে উনিশ বিশ সাইজের। আপনারা এই মাছগুলো নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. দেখেন সবগুলো মাছ এক সাইজ। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এটা খাবার হচ্ছে পাউডার, এখন পাউডার খাবে, এবং আপনার চাইলে জিরো পয়েন্ট ফাইভ যে দানাদার খাবারটা আছে সেটাও খাবে এই মাছটা। এটা খাইয়ে আপনারা চাষে রাখতে পারেন। এটা নতুন মাছ, এক মাসে এই মাছগুলো সাইজে চলে আসবে, দেড় দুইশো পিসে কেজি চলে আসবে। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন মাছগুলো, সবগুলো মাছ এক সাইজ, ভিয়েতনাম পাঙ্গাস।